মালা নিয়ে নাও।
শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখন তো দেখতে পাচ্ছ তোমরা সবাই যে ফ্রেশ হয়ে স্নান সেরে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো নিশ্চয়ই জানবে যে আমরা কোথায় এসেছি আর কোথায় যাচ্ছি।
আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। তবে মায়ের মন্দিরে প্রবেশ করার আগে কিনে নিলাম মায়ের জন্য ফুলের মালা। এখানে বিভিন্ন দামের মালা পাওয়া যায়, 50 টাকা থেকে 500 টাকা অবধি। চারিদিকে কিন্তু অজস্র দোকান, প্রায় সব দোকান থেকে বেশ জোরাজুরি করে তাদের দোকান থেকে পুজোর সামগ্রী কেনার জন্য। তো পুজোর মালা কিন্তু মায়ের জন্য কেনা কমপ্লিট। এরপর আমরা চলে যাব পুজোর ডালা কেনার জন্য। তো এখানে দেখো ডালা কিনতে কিন্তু আমরা চলে এসেছি। আর পুজোর ডালা কিন্তু এখানে 50 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন দামের কিন্তু পাওয়া যায়। তো আমরা এখানে কিন্তু 201 টাকার পুজোর ডালি, 30 টাকার আলতা সিঁদুর আর মায়ের জন্য তো মালা কিনেই নিয়েছিলাম। তো নিয়ে দেখো আমার বরমশাই কিন্তু এগিয়ে যাচ্ছে মায়ের পুজো দেওয়ার জন্য। তো আর আমি পেছন পেছন যাচ্ছিলাম। আমাদের পুরোহিত মশাই কিন্তু আগেই বলে দিয়েছিল সকাল 5টার সময় যে লাইন পড়েছে তাতে কিন্তু পুজো দিতে আমাদের 6 থেকে 8 ঘন্টা সময় লেগে যাবে। আর এখানে কিন্তু ভিআইপি লাইনেরও ব্যবস্থা ছিল, কিন্তু আমরা ভিআইপি লাইনে গিয়ে দাঁড়াইনি, কারণ ওখানে 300 টাকা আর 500 টাকা। 300 টাকার লাইনে 3 ঘন্টা দাঁড়াতে হবে, 500 টাকার লাইনে আধ ঘন্টা। তো জেনারেল লাইনে গিয়ে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর প্রচণ্ড ভিড় ছিল সকাল 5টার সময়, 5:30টার সময় খুব ভিড় ছিল। তো আমরা কিন্তু কষ্ট করে 8 ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো আমরা যখন দাঁড়াই তখন বাজে সকাল 5:30, আর যখন এত দূর লাইন ঠেলে এসি তখন কিন্তু সকাল 10টা থেকে 10:30 হবে। আর আমরা যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম তার সামনে কিন্তু মায়ের জন্য ভোগ রান্না হচ্ছিল। তো এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এটা দেখিনি, তখন আমরা ভোর রাত্রে কিন্তু লাইন দিয়েছিলাম রাত 3টের সময়। আর যেহেতু আমরা দিনের দিন এসেছি তাই জন্য আর ভোরবেলার লাইন দিতে পারিনি। তো দেখো প্রচুর লাইন পড়েছে, সবাই মিলে লাইনে দাঁড়িয়ে আছে, বয়স্ক থেকে বাচ্চা সবাই মিলে। তো অনেক কষ্ট করে আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম 8 ঘন্টা, তারপর কিন্তু মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর মায়ের মন্দিরের ভেতরে এই যে লাইনটা দেখছো, এটা কিন্তু 3টে লাইন এখানে এসে একত্রিত হয়েছে। আর এই দিকে আছে কিন্তু মায়ের মন্দিরের সামনে আমরা কিন্তু 12টার বাজার 10 মিনিট আগে আমরা ঢুকে গেছি বলেই কিন্তু পুজোটা দিতে পেরেছি।
সকাল 5:30টার সময় লাইন দিয়ে দুপুরে 1টার সময় মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের গর্ভগৃহে যা ভিড়, রীতিমতো আমাদের ঘাড় ধরে বার করে দিল। কোনো রকমে মাকে দর্শন করলাম। দর্শন করে মন্দির থেকে বেরিয়ে এখানে ধূপ জ্বালিয়ে আমরা কিন্তু পুজোটা শেষ করেছি।
তো এরপর কিন্তু আমরা হোটেলে চলে যাব, কারণ কিছুটা সময় থেকে তারপরে যাব। তো আমরা কিন্তু তারপরে হোটেল থেকে রেস্ট নিয়ে তারপর কিন্তু সন্ধেবেলা এসেছিলাম একটু আরতি দেখতে।
তো তারপর আরতি শেষ হওয়ার পরে কত পুজোর মানে প্রসাদ নিয়ে সবাই এগিয়ে আসছে, আর সবাই তো অধীর আগ্রহে রয়েছে কখন প্রসাদ পাবে। তো আমি যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু প্রসাদ পাইনি, আর আমরা আরতি দেখেই আগের বার চলে গেছিলাম। তো এবার আরতি দেখার পর পরেই কিন্তু প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমি একদিক থেকে নিয়ে কিন্তু অন্যদিকে ছোটাছুটি করছি প্রসাদ নেওয়ার জন্য। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, আমি যখন সামনে ঘুরবো তখন তো দেখতে পাচ্ছ দুই দিকে স্টলের কিন্তু দুই দিকে অনেক প্রসাদ বাঁধা আছে। তো আমরা কিন্তু মন্দিরের ভেতর থেকে প্রসাদ নিয়ে তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি শ্মশানের ভেতরের দিকে। তো ভাবলাম সন্ধেবেলা এসেছি যখন একটু ঘুরেই যাই। তো ওখান থেকে দেখো সবাই কত কত প্রসাদ নিচ্ছে। তো চলো শ্মশানের ভেতরের দিকে যাওয়া যাক। তো দেখো আমরা কিন্তু এদিকে চলে এসেছি দেখতে, কিন্তু অন্ধকারে খুব ভালো একটা বোঝা যাচ্ছিল না, বেশি আলো ছিল না। তো ভাবলাম যে আজকে না দেখে আমরা কাল সকালে আসব, আর শ্মশানের ভিডিওটা এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ভালোভাবেই দেখতে পারবে। তো রাত্রেবেলা ভালোভাবে সেইভাবে দেখা যাবে না বলে ভাবলাম যে সকালেই আসবো আর সকালেই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। তো সকাল থেকে তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করেছি, তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের।